তেলাওয়াতকে আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাফেজ এবং আলেম হিসাবে জাতির খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যার আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, আজকের এই মাহফিলের প্রধান আলোচক শায়েখ মুহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এ পর্যায়ে পবিত্র কোরআন ও হাদিস থেকে, কোরআন ও হাদিসের আলোকে তিনি মূল্যবান বয়ান পেশ করবেন। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন শায়েখ মুহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, পরিচালক ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা ও খতিব বাইতুল হামদ জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। ওনার আলোচনার বিষয় যুব সমাজের ধ্বংসের কারণ ও তার প্রতিকার। আমি শায়েখকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আর আমি আবার বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দয়া করে মেহেরবানি করে বছরের একটা দিন, এই মাহফিল প্রতিদিন হবে না, বছরে একদিন হবে। কাজেই এদিক সেদিক ঘোরাফেরা বন্ধ করে আমাদের প্যান্ডেলে চলে আসুন। এই পর্যায়ে আমাদের প্রধান আলোচক আলোচনা করবেন ইনশাআল্লাহ। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. إلى آخر الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله. رواه البخاري مسلم. যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সানা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিকনা মনোহর মরহুম হোসেন আলী শেখবাড়ি জামে মসজিদের উদ্যোগে নবম বার্ষিকী ইসলামী সম্মেলনে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার মতো সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আমরা সে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
শান্তি বর্ষিত হোক পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন সমস্ত নবী আলাইহিস সালামগণের প্রতি, বিশেষ করে আমাদের নবী শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আমার পূর্বে আলোচনা করছিলেন শেখ আব্দুর রাশেদ সালাফি হাফেজাহুল্লাহ, রমাজান সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। এরপরে আজকের দিনের যিনি প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন, যিনি আলোচনা করে চলে গেছেন, শেখ আব্দুল মুমিন বিন আব্দুল খালেক হাফেজাহুল্লাহ। এছাড়াও আরও যারা আলোচনা করেছেন, শেখ মতিউর রহমান বিন আব্দুল হাই, শেখ ওসমান গনি সাঈদি হাফেজাহুল্লাহ, প্রত্যেকের আলোচনা থেকে যেন আমরা ভালো ভালো কথাগুলো গ্রহণ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর আজকের দিনের সভাপতি হিসেবে উপস্থিত আছেন শেখ কারি মোহাম্মদ ইয়াসিন সাহেব হাফেজাহুল্লাহ। সহসভাপতি হিসেবে উপস্থিত আছেন হাফেজ মোহাম্মদ আলী হাফেজাহুল্লাহ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল করিম ফরাজি সাহেব। আমরা সকলের জন্যই অন্তর থেকে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকেই উত্তম জাযা প্রতিদান দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের বিষয় যেটা পূর্ব নির্ধারিত, তা হচ্ছে যুব সমাজ ধ্বংসের কারণ। যুব সমাজ ধ্বংসের কারণ এ বিষয়গুলোকে কেন্দ্র করে আপনাদের সামনে অতীব সংক্ষিপ্ত সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে আলোচনা ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু ছোটখাটো প্রোগ্রাম, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের ধৈর্য শেষ হওয়ার পূর্বেই আমি আলোচনা শেষ করে দেওয়ার চেষ্টা করব। তার পূর্বে বলবো, আলোচনার শেষ পর্যন্ত কি থাকবেন ইনশাল্লাহ সবাই? একটু হাত দেখতে চাই, সবাই হাত তোলেন তো, কে কে থাকবেন? হাত নামাচ্ছেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হাতকে কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। তারপরেও বলি, খুব প্রয়োজন হলে উঠে চলে যায়েন, কারণ প্রয়োজন বাধা মানে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, তবে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, আমাকে যেহেতু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হয়েছে যে যুব সমাজ ধ্বংসের কারণ, বিষয়টি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা মুরব্বিয়ানে কেরাম বসে আছেন, আপনারা হয়তো মনে মনে বলতে পারেন, যেহেতু যুবকদের বিষয়, আমরা মুরব্বীরা বসে থাকলে আর লাভ কি হবে? না, এটা আপনি কখনো ভাবিয়েন না। আপনারা যারা মুরব্বিয়ানে কেরাম বসে আছেন, আপনাদেরকে নিয়েই আমার ম্যাক্সিমাম কথাগুলো থাকবে। আপনারা একটু ধৈর্য না হারিয়ে একটু বসার চেষ্টা করেন। আপনাদেরকে কেন্দ্র করে আমি কিছু কথা বলার চেষ্টা করব। কি কি কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, ওই কারণগুলো বলবো। তার পূর্বে অতীব সংক্ষিপ্ত কয়েকটা হাদিস পেশ করি, যেখানে আপনার সামনে আমি যে পয়েন্টটাকে কেন্দ্র করে কথাগুলো বলবো তা হচ্ছে যুবক বয়সে এবাদত করার কি মর্যাদা, কি ফজিলত। যুবক বয়সে এবাদত করার কি মর্যাদা, কি ফজিলত, এই পয়েন্টটাকে সামনে রেখে আপনাদের সামনে কয়েকটা হাদিস বলে এরপরে কি কি কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, এই কারণগুলো আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাচ্চাগুলো কথা বলছে, একটু আটকান, একজন যান, সবাই যাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার দিকে লক্ষ্য করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। বিচারের কাঠগড়াতে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বলি সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে বিচারের কাঠগড়াতে এই সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাছাড়া আল্লাহর আরশের নিচে স্থান পাবে অন্য কোনো ব্যক্তি পাবে না। শুধুমাত্র সাত প্রকারের লোকই আল্লাহর আরশের নিচে স্থান পাবে। পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, যত মানুষ আছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্য থেকে শুধুমাত্র সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বৈশিষ্ট্যের কথাগুলো বললেন। এক, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক। প্রত্যেক যারা ন্যায়পরায়ণ নেতা, প্রত্যেক যারা ন্যায়পরায়ণ শাসক, তারা বিচারের কাঠগড়াতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বলি সুবহানাল্লাহ। প্রত্যেক যারা নেতা, তারা সত্য সত্যই যদি হকভাবে দায়িত্ব পালন করতে পারে, তারা যদি সত্য সত্যই হকভাবে দায়িত্ব পালন করে, যে যেখানে দায়িত্বশীল, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী হতে পারে, কেউ প্রধানমন্ত্রী হতে পারে, কেউ উপদেষ্টা হতে পারে, কেউ মসজিদের সভাপতি হতে পারে, কেউ বাড়ির দায়িত্বশীল হতে পারে, কেউ মক্তবের শিক্ষক হতে পারে, অর্থাৎ যে যেখানে দায়িত্বশীল থাকুক না কেন, হকভাবে যদি দায়িত্ব পালন করতে পারে, তাহলে বিচারের কাঠগড়াতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মর্যাদা যারা দায়িত্ব পালন করে। আপনি মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার, আপনি তো সমাজ থেকে টাকা নেন না, আপনি তো 10 টাকা ভক্ষণ করেন না, এই যে ত্যাগ স্বীকার করছেন, মসজিদের কমিটি হয়েছেন, মাদ্রাসার কমিটি হয়েছেন, ত্যাগ স্বীকার করে শুধুমাত্র খেদমতি চালিয়ে যাচ্ছেন, এর একটা বেনিফিট কি থাকবে না? এর বেনিফিটই হচ্ছে এটা, বিচারের কাঠগড়াতে যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, এই সাত প্রকারের লোকের এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেটা জানিয়ে দিয়েছেন সেটা হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ শাসক। তারা যদি সত্য সত্যই হকভাবে দায়িত্ব পালন করতে পারে, তাহলে বিচারের কাঠগড়াতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, যারা আমরা দায়িত্বশীল আছি, আমরা যেন হকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করি। মসজিদের ইমাম সাহেবের বেতন সভাপতির নিজের দায়িত্ব থাকবে যে 1 তারিখেই বেতন পরিশোধ করা, তাহলে হকভাবে দায়িত্ব পালন করা হবে। কথা কি বুঝাতে পারলাম? মাদ্রাসার পরিচালকের দায়িত্ব থাকবে প্রত্যেক শিক্ষকের বেতন 1 তারিখেই পরিশোধ করা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, হকভাবে দায়িত্ব পালন করতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য, দেখবেন আপনাদের এই সমাজের অবস্থা, আমি তো আপনাদের এলাকায় নতুন, নতুন না, আপনাদের সমাজের কথা আমি জিজ্ঞাসাও করি না, জানিও না কি অবস্থা, কিন্তু পুরো বাংলাদেশ টুকটাক ঘুরি, পুরো বাংলাদেশ বিভিন্ন জেলায় টুকটাক ঘোরা হয়, সেই সুবাদে এই অভিজ্ঞতাটা আছে, ইমাম সাহেবদের সাথে কথা হয়। আমার মনে হয় যারা চাকরি করে তাদের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত যারা, তারাই হচ্ছে ইমামরা, তারা হচ্ছে ইমামরা। আপনি আমার সাথে একমত নাও হতে পারেন ভাই, কিন্তু আমি আমার জায়গা থেকে বলছি, তারা ভাই অবহেলিত জায়গায় থাকে। হয়তো বলবেন কি করে অবহেলিত, তাদেরকে দেখলে তো সবাই সালাম কালাম করে। হ্যাঁ, সম্মান করে, এটা ঠিক, সম্মান করে, সালাম কালাম করে, ভালো খাবার দেয়, এটা ঠিক, কিন্তু ভাই অনেক দিক বিবেচনায় তাদেরকে আমি অবহেলিত বললাম। বলেন তো, একটা রিক্সা চালকের, একটা অটো চালকের বেতন কত মিনিমাম? একদিনে কত ইনকাম করে একটা রিক্সা চালক? 500 ইনকাম করতে পারেন আপনাদের এলাকায়? পারে? 500 পারে না আরো কম?
আরো বেশি, মাশাআল্লাহ। তো 500 যদি করে তো পার মাসে কত হচ্ছে ভাই বলেন তো? 15,000। এই এলাকার কোন ইমামের বেতন 15,000 আছে এটা আমার মনে হয় না। তাহলে ভাই কি সম্মান দিলাম ইমামকে বলেন? এবং ইমাম সাহেব যদি ভালো বাজার করে, সমাজের অন্য অন্য মানুষ চেয়ে থাকে যে ইমাম সাহেব এই টাকা কোথায় পায়। ইমাম সাহেবকে যে বেতন দিতে হবে, দেখবেন মসজিদে হাজার টাকা দান করে, লক্ষ টাকা দান করে, কিন্তু ইমামের বেতন চাইতে গেছে মসজিদ কমিটি, তখন ইমামের বেতন সমাজবাসী দিতে চায় না, গড়িমসি করে, আজকে না কালকে আসো, কাল না পরশু, পরশু না পরের সপ্তাহে আসো, বলে না এরকম করে না? আসলে এটা আমাদের চিন্তা ভাবনা ভাই ভুল, মাইন্ডসেটটা ভুল। ইমামের বেতন দিলে আপনি আমি মনে করি ইমাম সাহেবের যদি বেতন দেই তাহলে কি নেকি হবে? মসজিদে 500 টাকা দান করব, এতে তো নেকি হবে, এটাই মনে করে ভাই মানুষ। এটা মনে করে মসজিদের ইমামের বেতন দিব, এতে কি নেকি হবে? মসজিদে 100 টাকা দান করব, এতে নেকি হবে? না ভাই, আপনাকে হয়তো আমি বলে বুঝাতে পারবো না। মসজিদে 500 টাকা দান করলে যত নেকি পাবেন, ইমামের বেতন যদি 500 টাকা দেন তার চেয়ে বেশি নেকি আপনি পাবেন। কথা কি বুঝাতে পারলাম? মসজিদে আপনি 100 টাকা দান করলে যত নেকি পাবেন, মসজিদের ইমাম সাহেবের বেতন যদি 100 টাকা দেন তাহলে তার চেয়ে আরো বেশি নেকি পাবেন। বলবেন হুজুর এত বড় কথা বললেন, দলিল দিবেন না? দলিল নিবেন, মনে রেখে দিয়েন। ইসলামের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে, সহিহ মুসলিমে হাদিসটা পেয়ে যাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। কোন মানুষ যদি কোনো কাজের আহ্বান জানায়, দেখিয়ে দেয় কোনো পথ, পাখা দেওয়ার ব্যবস্থা আছে? কোন মানুষ যদি কোনো ভালো কাজের সন্ধান দেখিয়ে দেয়, পথ দেখিয়ে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি আমল করে যত নেকি অর্জন করবে, যে ব্যক্তি পথ দেখিয়ে দিল তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমপরিমাণ নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝাতে পারলাম? আচ্ছা, এই হাদিস সবাই হয়তো জানেন। একজন রোজাদারকে যদি আপনি ইফতারি করান তাহলে কি সমপরিমাণ নেকি হয় না যে রোজাদারকে ইফতার করালো? এ হাদিস শোনেননি কখনো? এ হাদিস হয়তো অনেকে শুনেছেন। তো ইসলামের একটা মূল বৈশিষ্ট্য ভাই, আপনি কোনো কাজ কাউকে দেখিয়ে দিলেন, আপনি বললেন একটা বেনামাজি ভাইকে যে ভাই আপনি নামাজ পড়েন না কেন, আপনি নামাজ পড়েন, আপনি সলাত আদায় করেন। আপনার কথা শুনে ওই ব্যক্তি নামাজ পড়া শুরু করলো, সলাত আদায় করা শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে ওই ব্যক্তি যত দিন সলাত আদায় করবে তার সমপরিমাণ নেকি যে ব্যক্তি তাকে দাওয়াত দিয়েছিল আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
আপনি যদি ইমাম সাহেবের বেতন দেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা ইমাম সাহেবের বেতন দেন, এই যে ইমাম সাহেব সকালে মক্তব পড়াচ্ছেন, ছাত্রছাত্রী পড়াচ্ছেন, ফোরকানিয়া কোরআন শিক্ষা দিচ্ছেন, এই যে ইমাম সাহেব মসজিদে আজান দিচ্ছেন, এই যে ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দিচ্ছেন, মসজিদের খেদমত করছেন, এই যে ইমাম সাহেব মুসল্লিদের ইমামতি করছেন, এই যে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, এতগুলো কাজের সমপরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন 100 টাকা বেতনের বিনিময়ে। কথা কি বুঝতে পেরেছেন? এটাই হলো মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অর্থাৎ এই বৈঠকে যারা আছেন ইমাম সাহেবদের মূল্যায়ন করার চেষ্টা করবেন। এই আলোচনা যারা শুনবেন, আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা ইমাম সাহেবের কদর করতেন না, কদর করতে শিখবেন। ইমাম সাহেবের বেতন যথাসময়ে দেওয়ার চেষ্টা করবেন। আরে বাংলার জমিনে এমনও ভাই অসংখ্য মসজিদ রয়েছে ইমাম সাহেবের বেতন 5000 আছে না? ইমাম সাহেবের বেতন 4000 আছে না? ইমাম সাহেবের বেতন 3000 আছে না? অভাব নেই ভাই, অভাব নেই। তারপরেও আবার খোঁজ নিয়ে দেখবেন 3 মাসের বেতন বকেয়া থেকে গেল, 2 মাসের বেতন বকেয়া থেকে গেল। কেন ভাই? আপনি যে দায়িত্বশীল, দায়িত্বর কথার মধ্য দিয়ে এই কথাগুলো বলছি, আপনি দায়িত্বশীল, আপনি মসজিদের সভাপতিগিরি ছেড়ে দেন যদি ইমামের বেতন না দিতে না পারেন। আপনি মসজিদের দায়িত্বশীল, দায়িত্ব ছেড়ে দেন যদি যথাসময়ে বেতন দিতে না পারেন। এটা আপনার ব্যর্থতা আমি মনে করি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি অনুরোধ জানাবো, যারা দায়িত্বশীল, যে যেখানে আছেন, যে যেখানে আছেন, প্রত্যেকে হকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। আমরা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনি বাড়ির দায়িত্বশীল, বাড়ির যা কিছু প্রয়োজন আপনি দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি বলছিলাম হাদিসের কথার মধ্য দিয়ে এত লম্বা কথাগুলো বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের কাঠগড়াতে 7 শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। এক, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক, যারা সত্য সত্যই হকভাবে দায়িত্ব পালন করে, যারা সত্য সত্যই হকভাবে দায়িত্ব পালন করতে পারে, তারা বিচারের কাঠগড়াতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। দুই, ওয়াশাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর আরশের নিচে স্থান পাবে যেই যুবক ছোটবেলা থেকে ইবাদত করে বড় হয়েছে।
যেটা আমার আলোচনার সাথে সম্পৃক্ত, যেই যুবক ছোটবেলা থেকে সলাত আদায় করে, যেই যুবক ছোটবেলা থেকে দাড়ি ছেড়ে দিয়েছে, যেই যুবক ছোটবেলা থেকে প্যান্ট টাকনুর নিচে পড়ে না, যেই যুবক ছোটবেলা থেকে পিতামাতার কথা মেনে চলে, অর্থাৎ ইসলামী আদর্শে বড় হচ্ছে, আল্লাহকে মেনে চলে, সলাত আদায় করে, ইবাদত করতে করতে বড় হচ্ছে যেই যুবক, ওই যুবক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। একথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসের মধ্যে তিনি বলছেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কোনো বৃদ্ধর কথা বললেন না। তিনি তো বলতে পারতেন, শোনো, প্রত্যেক বৃদ্ধ মানুষ যারা ইবাদত করে তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে। এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন না। তিনি যেটা বললেন, যারা যুবক বয়সে ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করতে পারে তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে। এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমর ইবনুল মাইমুন আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকতানিম খামসান কাবলা খামসিন, পৃথিবীর মানুষ পাঁচটা জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলছেন, পৃথিবীর মানুষ পাঁচটা জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এই পাঁচটা জিনিস যখন এসে যাবে তখন তোমরা আর এইগুলোকে মূল্যায়ন করতে পারবে না। এক নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। তোমার যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বে তুমি তোমার যৌবনের জীবনটাকে মূল্যায়ন করো। যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বে ভাই যৌবনকে মূল্যায়নের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আচ্ছা, বৃদ্ধ মানুষ চাইলেই কি আবার যৌবনে ফিরে যেতে পারবে? যুবক বয়সে একটা মানুষ অনেক অন্যায় অপকর্ম করেছে, এখন লোকটা বৃদ্ধ হয়েছে, এখন কি চাইলেই ওই ব্যক্তি ওই যুবক বয়সে ফিরে যেতে পারবে ভাই? না। এ কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। তার প্রথমেই তিনি বললেন শাবাবাকা কাবলা হারামিক, যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বেই যৌবনের জীবনটাকে মূল্যায়ন করো। যারা যুবক ভাই আছি আমরা যৌবন জীবনকে মূল্যায়নের চেষ্টা করব তো ইনশাআল্লাহ। যুবক বয়সে ইবাদত করতে হবে যে কোনো মূল্যে।
একটু পাখার ব্যবস্থা হবে, গরম।
যৌবনের জীবনটাকে মূল্যায়নের চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনার সামনে আমি হাদিসের শেষ অংশ, পুরো অংশ বলতে পারবো না, বললে হয়তো আমি আলোচনার এক পর্যায়ে যেতে পারবো না। শুধুমাত্র যেটা আমার আলোচনার সাথে সংশ্লিষ্ট, রিলেটেড, ওই পয়েন্টটা বলে আমি সামনের দিকে চলে যাওয়ার চেষ্টা করছি। আমার দিকে চেয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। তার একটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যৌবন ফুরিয়ে যাওয়ার পূর্বেই যৌবন জীবনটাকে মূল্যায়ন করো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের কাঠগড়াতে প্রত্যেক আদমের ছেলে মেয়েকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন। কয়টা প্রশ্ন জিজ্ঞাসা করবেন? কথা বলেন কয়টা? কথা বলেন কয়টা? জোর হয় না কেন? আরো জোরে। ঝিমিয়ে থাকলে তো হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের কাঠগড়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক আদমের ছেলে মেয়েকে পাঁচটা জিজ্ঞাসা করবেন। এই জিজ্ঞাসার উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোন আদমের ছেলে মেয়ে এক পা আগাতেও পারবে না, এক পা পিছাতেও পারবে না, এক পা আগাতেও পারবে না, এক পা পিছাতেও পারবে না। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে বললেন, এক, আন উমরিহি, পুরো বয়স সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। আমি মনে হয় বুঝাতে পারলাম না হাদিসটা। আচ্ছা বলেন তো, কবরে কয়টা প্রশ্ন হবে? কয়টা? তিনটা। যদি পারে তাহলে চারটা, দুইটা উত্তরই সঠিক। যারা না পারবে কবরের উত্তর তাদের তিনটাই শেষ। কথা কি বুঝাতে পারলাম? তো কবরে প্রশ্ন করা হবে তিনটা। কবরে প্রশ্ন কে করবেন বলেন তো? ফেরেশতা। মাশাআল্লাহ, ফেরেশতারা কবরে প্রশ্ন করবেন। আর কিয়ামতের মাঠে প্রশ্ন করবেন কে? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা কি বুঝাতে পারলাম? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে প্রশ্ন করবেন। কবরের চেয়ে আরো বেশি জটিল কিয়ামতের মাঠ। কথা কি বুঝাতে পারলাম? ওই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা বসে আছি প্রত্যেকটা আদম সন্তানকে, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? পাঁচটা। এক, আন উমরিহি, পুরো বয়স সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। শোনো আব্দুল্লাহ, তুমি আসো, সম্পূর্ণ বয়স আমাকে বুঝিয়ে দাও। আল্লাহ জিজ্ঞাসা করবেন। তখন আব্দুল্লাহ আল্লাহকে বুঝাবে, আল্লাহ ছোটবেলা আমি এই করেছি, স্টেজে কথা বলবেন না, ছোটবেলা আমি এই করেছি, তরুণ বয়সে আমি এই করেছি, যুবক বয়সে আমি এই করেছি, বৃদ্ধ বয়সে আমি এই করেছি, সব বুঝিয়ে দিল ওই ব্যক্তি আল্লাহকে। আল্লাহ আমি এই এই কর্মগুলো করেছি, ভালো হলেও বুঝাতে হবে, খারাপ হলেও বুঝাতে হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় নাম্বার আবার প্রশ্ন করবেন, ওয়া আন শাবাবিহি, যৌবন জীবনে কি করেছো বুঝিয়ে দাও। যৌবন জীবনে কি করেছো বুঝিয়ে দাও। এক নাম্বার প্রশ্ন আন উমরিহি, পুরো বয়সে কি করেছো বুঝিয়ে দাও। আমি মনে হয় আপনাদের স্পষ্টভাবে বুঝাতে পারবো না, দেখেন তো কতটুকু বুঝেন আর আমি কতটুকু বুঝাতে পারি। এক নাম্বার প্রশ্নে আল্লাহ তাআলা কি করবেন? পুরো বয়স সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আচ্ছা ভাই, পুরো বয়সের মধ্যে কি যৌবন জীবন নাই?
যৌবন জীবন নাই? আপনি বুঝালেন, আল্লাহ ছোটবেলায় এই করেছি, তরুণ বয়সে এই করেছি, বৃদ্ধ বয়সে এই করেছি, যুবক বয়সে এই করেছি, সব আপনি বুঝালেন। এরপরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার করবেন, ওয়া আন শাবাবিহি, যৌবন জীবনে কি করেছো আবার বুঝিয়ে দাও। তার মানে যৌবনের গুরুত্ব কম না বেশি? কম না বেশি? অনেক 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 বেশি। কেন আল্লাহ দ্বিতীয় নাম্বার প্রশ্ন এটা করতে পারতেন না, বৃদ্ধ বয়সে কি করেছো আবার বুঝিয়ে দাও, করতে পারতেন না? এটা করবেন না। আল্লাহ আবার যৌবন বয়সে কি করেছো ওইটা আল্লাহ আবার আলাদাভাবে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন। তার মানে এর গুরুত্বটাই ভাই ভিন্ন, এর গুরুত্বটাই ভাই ভিন্ন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদের আমি যেটা মূলত বলতে চাচ্ছিলাম, দেখেন 3 নম্বর প্রশ্ন করবেন সম্পদ কিভাবে আয় করেছেন, 4 নম্বর প্রশ্ন করবেন সম্পদ কিভাবে ব্যয় করেছেন, 5 নম্বর প্রশ্ন করবেন ওয়ামাজা আমিলা ফিমা আলিম, যে অনুযায়ী ইলম অর্জন করেছেন ওই অনুযায়ী আমল করেছেন কিনা। শুধু বক্তব্য শুনে চলে যাবেন, আমল করবেন না, আল্লাহ আপনাকে ধরবেন কিয়ামতের মাঠে। কথা বুঝাতে পারলাম? শুধু বক্তব্য শুনে চলে যাবেন, আমল করবেন না, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে ধরবেন। কেন যে কথাগুলো বলছি জ্ঞান অর্জন হচ্ছে না? এই তো জ্ঞানের মাঠ, এখানে জ্ঞান অর্জন করছেন। এই জ্ঞান অর্জন করে যদি আপনি ইবাদত না করেন, আমল না করেন, তাহলে বিচারের কাঠগড়াতে কঠিনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝাতে হবে এই হিসাব নিকাশগুলো। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, বিবেচনা চিন্তা ভাবনা আপনার কাছে রেখে দিলাম। দেখেন, যুবক বয়সে ইবাদত বান্দেগী করার অনেক মর্যাদা ফজিলত রয়েছে। দ্বিতীয় নাম্বার পার্টে চলে যাই, যুব সমাজ ধ্বংসের কারণ কি কি? কয়েকটা পয়েন্ট বলবো, খুব মনোযোগ দিয়ে জানা ও বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, বক্তব্য বাড়িতে নেওয়ার চেষ্টা করবেন। কোথায় নেওয়ার চেষ্টা করবেন? না এখানেই রেখে চলে যাবেন? বলে হুজুর বক্তব্য শেষ, সালাম দিয়ে চলে গেলাম, এটা করবেন? একটু কানটা খাড়া করে কথাবার্তা বন্ধ করে একটু কথা শুনেন। যদি লম্বা আলোচনা হয়ে গেছে, শাইখরা আলোচনা করে চলে গেছেন, শেষ পর্যায়ে লোড কম নিতে পারে ব্রেনে, তারপরেও একটু মনোযোগ দেন। আমি কাটা কাটা ভাবে কিছু কথা আপনার সামনে বলার চেষ্টা করি। যুব সমাজ ধ্বংসের কারণ এক, পিতামাতা। কি নাম বললাম? জোরে বলেন, কি নাম বললাম? পিতামাতা। যুব সমাজ ধ্বংসের এক নাম্বার কারণ হচ্ছে পিতামাতা। বলবেন হুজুর এতক্ষণ তো ভালোই বলছিলেন, যুবকদের ফজিলতের কথা বলছিলেন, তো যুব সমাজ ধ্বংসের কারণের কথা বলতে গিয়ে এক নম্বরে পিতামাতার কথা কেন বললেন? জি, এক নাম্বার দোষ হচ্ছে পিতামাতার। এক নাম্বার দোষ কার? এক নাম্বার দোষ হচ্ছে পিতামাতার। কেন পিতামাতার কথাটা বললাম? আপনি খোলেন সহিহুল বুখারী, হাদিস নাম্বার হচ্ছে 1385। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাতক যখন জন্মগ্রহণ করে তখন ইসলামী ফিতরতের উপর জন্মগ্রহণ করে। বলি সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার পিতামাতা তাকে ইহুদি বানিয়ে দেয়, তার পিতামাতা তাকে খ্রিস্টান বানিয়ে দেয়, তার পিতামাতা তাকে মূর্তি পূজক বানিয়ে দেয়। হাদিসটা কি বুঝতে পেরেছেন? প্রত্যেকটা সন্তান যখন জন্মগ্রহণ করে, হিন্দুর ঘরে জন্মগ্রহণ করলো, বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করলো, ইসলামী ফিতরতের উপর জন্মগ্রহণ করে। কথা বুঝাতে পারলাম? এজন্য ছোট ছোট বাচ্চা মারা গেলে ওটা হিন্দুর ঘরের হলেও ও জান্নাতে যাবে ইনশাল্লাহ। কেন? তার এখন কলম লেখা শুরু হয়নি, ও নিষ্পাপ, ও মাসুম। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, ছোট ছোট বাচ্চা ইসলামী ফিতরতের উপর জন্মগ্রহণ করে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে তার পিতামাতা, বাপ মা তাকে ইহুদি খ্রিস্টান বানিয়ে দেয়, মূর্তি পূজক বানিয়ে দেয়। কে বানিয়ে দেয়? পিতামাতা, বাপ মা। বাপ মা তাকে মূর্তি পূজক বানিয়ে দেয়। দোষটা কাকে দিলেন? বাপ মাকে দিলেন না? তো আমি যদি আপনাকে দেই, আপনার কষ্ট লাগবে কেন? দোষ মূলত বাপ মা পিতামাতার, দোষ মূলত বাপ মা পিতামাতার, এটাই স্বাভাবিক। কেন? কেন পিতামাতার দোষ? একটা যুবক ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে, কেন পিতামাতার দোষ? কেন পিতামাতা হকভাবে দায়িত্ব পালন করতে পারেনি, যার কারণে ওই যুবকটা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। কথা কি বুঝাতে পারলাম? বাপ মা যদি সত্য সত্যই দায়িত্ব পালন করত, বাপ মা যদি সত্য সত্যই দায়িত্ব পালন করত, তাহলে যুব সমাজ ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতো না। কেমন করে? আচ্ছা বলেন তো, এখানে মসজিদ, আমার পিছনেই দেখা যাচ্ছে মসজিদ। এই মসজিদে ফজরের সময় কিরকম দুই কাতার মুসল্লি হয়? হয় দুই কাতার মুসল্লি হয়? এক কাতার হয়? আধা কাতার হয়। জোহরের সময় এরকমই না, দুই চারজন কম বেশি। আসরের সময়, মাগরিবের সময়, হয়তো মাগরিবের সময় একটু তুলনামূলক বেশি হয়, তাই না? এক কাতার হয় ধরে নিলাম। তো এক কাতার মুসল্লি থেকে দেখতে পাবেন যে প্রায় এক কাতারই বৃদ্ধ মানুষ, যুবক মানুষ নেই বললেই চলে। কি বলেন, বাস্তবতা এটা নয়? এখন আপনি তো হ হ করছেন, মানে আপনাদের বাসায় জি জি।